হাফিজারা হয়েছে। অনেক মানুষ বলে দেখ এদের খেয়ে দে কাজ নাই, এরা শুধু ফকিরি লাইন নিয়ে যায়, বলে না? অনেক মানুষ আছে বলে ফকির লাইন, এদেরকে নিয়ে গেল কি করে? এরা একজন বলতে এরা শয়তান, জেনে রাখুন। আল্লাহর নবী সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন? এক হাজার সৈন্য তিনি মোতায়েন করলেন। পথের মধ্যে শয়তান এমন শয়তানি করল, এর মধ্যে থেকে তিনশো জনকে সাইড করে নিয়ে সাতশো জন নিয়ে নবীজি পৌঁছায় গেলেন। আল্লাহর নবী সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য করেছিল যারা, ওই তিনশো জন তারা রাস্তায় চলতে চলতে পিছন মুড়ে পালিয়ে এসেছিল। নবীজি বলেছিলেন, তোমরা শয়তানের সঙ্গে জাহান্নামে যাবে, শয়তানের সঙ্গে তোমরা জাহান্নামে তোমাদের জায়গা হবে। কেন আজ ইসলামের জন্য তোমরা সামনে চলে যাওয়ার পর যারা পিছিয়ে আসে এদের থেকে মুনাফিক পৃথিবীতে আর কেউ নাই। তিনশো জন পালিয়ে আসলো, থাকে কয়জন? সাতশো জন। ওরা কত? তিন হাজারের অধিক। আল্লাহ, মুনাফিকের দলেরা এরা কি করলো? বলে যুদ্ধের ময়দানে তুমুল যুদ্ধ করার জন্য রেডি হয়ে গেছে। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক বানিয়েছেন। নবীজি বললেন, এমন একটি পাহাড়, পাহাড়ের নিচে দিয়ে ছোট একটি রাস্তা আছে, গিরিপথ আছে। ওই গিরিপথের যা তোমরা কি করবা, পঞ্চাশ জনকে তীরন্দাজ করে রাখলেন, থাকলো কতজন? সাড়ে ছয়শো। সাতশোর মধ্যে পঞ্চাশ জনকে রাখলেন। সেখানে যুদ্ধ তুমুল শুরু হবে, চতুর্দিক থেকে বেঈমানেরা ঘিরে ফেলবে। খবরদার, আমার এশারার বাইরে তোমরা কখনো ওই গিরিপথ রাস্তাতে ছেড়ে দিয়ে পালিয়ে আসবে না। হে মুসলমান, বলার উদ্দেশ্য হলো মাদ্রাসার সিস্টেম, এই সিস্টেমগুলো নবীজি শিখিয়ে দিয়ে গেছেন, ওলামায়ে দ্বীন ইনারা রাখছেন। সিস্টেমের বাইরে চললে গন্ডগোল হয়ে যায়। সেই জন্য আপনাদের বলে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। আবু সুফিয়ানের নেতৃত্বে তুমুল যুদ্ধ শুরু হয়েছে। বীর বিক্রমে একজন সর্বপ্রথম হাত তুলেছিল, তোলার পর মুসলমানদের উপর আক্রমণ করার জন্য যে এসেছিল, এ ছিল বাবা আবু জেহেলের পুত্র। বলে মুসলমান দেখে ভালো লাগে না, মুসলমানদের কি হত্যা করব, মুসলমানদের মার্ডার করব, মুসলমানদের জমি ছিনিয়ে নেব, মুসলমানদের মেয়েদেরকে নিয়ে চলে আসবো, বিভিন্ন রকম তাদের পরিকল্পনা। আল্লাহ সব বিনষ্ট করে দেবেন, ধ্বংস করে দেবেন। চতুর্দিক থেকে যুদ্ধ শুরু হয়ে গেল, মুসলমানেরা তুমুল যুদ্ধ শুরু করে দিলেন। এই সময় কুরাইশেরা তারা পিছু হটতে বাধ্য হয়ে গেল। যখন পিছন দিকে মুড়ে গেছে, এই সময় মুসলমানেরা নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে উল্লাসে পড়ে গেছে যে আমরা যুদ্ধে জয় হয়ে গেছি, ইসলামের ঝান্ডা উড্ডীন করে ফেলেছি।
বেঈমানেরা ময়দান ছেড়ে পালিয়ে গেছে। ওহুদের প্রান্তরে যখন মুসলমানেরা এত খুশির বন্যা শুরু হয়ে যাবে, এমন সময় গিরিপথ, যে পথের মধ্যে নবী বলেছিলেন যুদ্ধ থেমে যাবে, যুদ্ধের সবকিছু ঘোষণা হবে, আমার হুকুমের বাইরে সে জায়গা তোমরা ছাড়বে না, ওই রাস্তা তোমরা ছেড়ে আসবে না। কিন্তু দেখতে পাওয়া গেল সুন্দরী মেয়েরা যারা যুদ্ধের ময়দানে বেঈমানদেরকে উৎসাহ জাগাতো, তাদেরকে বলতো তোমাদের মতো কাপুরুষ কেউ নাই, যাও তিনটা মুসলমানকে যদি মারতে পারো তোমাকে আমি বিয়ে করব। ওদের যুদ্ধের ময়দানে মহিলাদের কাজ ছিল এটা, ওই বেঈমানদের তাদেরকে যেন সাহস যোগাতো। আল্লাহু আকবার। এই মহিলারা এবার দেখলো তাদের কুরাইশরা তারা তাদের তাঁবু ছেড়ে যেন পালিয়ে যাচ্ছে। মুসলমানেরা তারা এবার কি করেছেন দেখেন না কেন, তাঁবুর দিকে গনিমতের মাল নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। ওই রাস্তার মধ্যে যে পাহাড়ের পদতলে গিরিপথ, এই পথের মধ্যে নবীজি পঞ্চাশ জনকে তীরন্দাজ রেখেছিলেন। এর মধ্যে কিছু তারা বলতে শুরু করলেন, আমরা তো জয় হয়ে গেছি, ইসলামের পতাকা উড্ডীন হয়ে গেছে, অতএব আমরা এখানে ছেড়ে দিলে পরে অসুবিধার কি হতে পারে। যখন গিরিপথ কিছু সেই সাহাবারা ছেড়ে দিয়ে চলে আসলেন, এই মুহূর্তে আবু সুফিয়ান চক্রান্ত শুরু হয়ে গেল। ওই জায়গা রাস্তা খোলা আছে, পিছন দিক থেকে আক্রমণ চালু হয়ে গেল। এর জন্য বলা হয়েছে যে জোশে হুঁশ হারায়ও না, জোশে হুঁশ হারায়ও না, যদি হুঁশ হারিয়ে যায় তোমাদের বিপদ হয়ে যেতে পারে। মুসলমানেরা তারা দেখেন এইদিকে যুদ্ধে জয় হয়ে গেছে মনে করেছেন, সেই রাস্তা খোলা পাওয়ার কারণে কিছু সংখ্যক নবীর সেই সাহাবারা তিনারা আটকাতে পারলেন না, পিছন থেকে এত জোরে আক্রমণ শুরু হয়ে গেল, মুসলমানেরা টিকে থাকার মতো আর সাহস নাই। শেষ পর্যন্ত আমার নবী বিশ্ব নবী রহমতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মারার জন্য সামনের দিকে চলে আসে, নবীজি কি সামনে ঢাল করে রাখলেন নয় জন। এই নয় জনের মধ্যে আস্তে আস্তে শহীদ হতে শুরু হয়ে যায়, কেবলমাত্র তিনজন দাঁড়ালেন। তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের ইসলামের পতাকা উড্ডীন হয়েছিল, কিন্তু এই মুহূর্তে সামান্য ভুলের কারণে মুসলমানেরা আজ জমিনে লুটিয়ে যায়। ভাই জানারা, সোনার লালেরা, আমার আব্বা জানারা, ভারতবর্ষের চিত্র যদি আমরা এখন তুলতে যাই, ওই নবীর যুগের সেই যুদ্ধের সঙ্গে যদি অনেকটাই মিল হয়ে যায়, আজকে আমাদের জন্য করা হয় এস I R N R C, সি এ এ ইত্যাদির মধ্যে যদি আমরা এখন তাকাই, সামনে কি হবে জানা যায় না। তবে আপনাদের বলে রাখি, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে মানা মারার জন্য সামনে যখন চলে এসেছি, এক এক করে সাহাবারা তিনারা সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে গেলেন। তলোয়ারের আঘাত, এত তলোয়ারের আঘাত সহ্য হয় না। যুদ্ধের ময়দানে নবীজির উপর আক্রমণ শুরু হলো। এত জোরে তলোয়ারের আঘাত করেছে আমার নবীকে, রক্তে তো গোটা শরীর বয়ে যায়। নবীজি গর্তের মধ্যে পড়ে গেলেন। ওই ঘোষণা হয়ে গেল, কুতিলা মুহাম্মদ, নবীজি দুনিয়ায় বেঁচে নাই, দুনিয়ায় বেঁচে নাই। সাহাবারা বললেন, যার জন্য আমরা যুদ্ধের ময়দানে আসলাম, সে যদি শহীদ হয়ে যায় আমরা কার জন্য যুদ্ধ চালাবো? তারা নিজেরাই নিজেরাই চেষ্টা করলো ময়দান ছেড়ে চলে যাব। এমন সময় খবর হয়ে গেল নবীজি জীবিত আছেন, নবীজি মারা যান নাই। গোটা ময়দানে মুসলমানের পাওয়ার আরো বেড়ে গেছে। মুসলমানেরা এমন ভাবে আক্রমণ শুরু করলেন আবার। এবার বেঈমানেরা তারা আবার ময়দান ছেড়ে মক্কার দিকে রওনা হয়ে যায়। সত্তর জন মুসলমান শহীদ হয়েছিলেন সামান্য একটু নবীর কথা না মানার কারণে। নবীজি বলেছিলেন গিরিপথ ছাড়বে না, কিন্তু তারা দেখেছিলেন যে না, যুদ্ধে আমরা জয় হয়ে গেছি, ইসলামের ঝান্ডা উড্ডীন হয়ে গেছে। নবীর সামান্য কথা না মানার কারণে দেখেন কত বড় বিপদ হয়ে গেল। সত্তর জন সাহাবা শহীদ হয়ে গেছিলেন, কিন্তু তারা ভেবেছিল মদিনার মাটিতে ইসলামকে মিটিয়ে দেব, ধ্বংস করে দেব, শেষ করে দেব। পারে নাই, পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। যে মুসলমানেরা থাকবে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে বেঁচে থাকবে, আজানের ধ্বনি হবে, কোরআনের জায়গা ঠিক থাকবে। আমরা হলাম সেই মুসলমান। এই জন্য আমরা সকলে জোরে সরে আল্লাহ সেই তাকবীরের ধ্বনি সারা পৃথিবীর মুসলমানদের কলিজায় কাঁপিয়ে দিই। আমরা একবার জোরে জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার আব্বা জানেরা, সোনার লালেরা, আমার মা বোনেরা, আমরা তাই সেই ইসলাম পেলাম, কোরআন পেলাম, নবীর কথাগুলো পেলাম। সেইগুলো পাওয়ার পর আজ যদি আমরা ভুলে যাই, কিয়ামতের দিন কি জবাব দেব, হাসরের দিন সেই দিন কি জবাব দেব? হযরত ওমর বসে থাকবেন সুন্দর জায়গায় চেয়ারের মধ্যে, ওসমান গনি থাকবেন, এইদিকে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনিও বসে থাকবেন। আর ওসমান গনি, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরত ওমর, আবু বকর সুন্দর করে বসে থাকবেন। এই জায়গায় আপনি আমি যদি পৌঁছানোর ব্যবস্থা করতে চাই, দিনের জন্য, ধর্মের জন্য, কোরআনের জন্য যিনারা রক্ত দিয়ে গেলেন, ধর্মের জন্য নিজের জীবনটাকে সেই রাস্তায় দিলেন, সেই দিনকে টিকিয়ে রাখার জন্য কোন আমার আব্বা আছেন, কোন আমার ভাই আছেন? ওগো আমার মায়েরা, দুনিয়াতে বাপ চলে গেল, মা চলে গেছে, ভাই চলে গেছে, দাদা চলে গেছে, দাদি চলে গেছে, এক এক করে সকলে চলে গেছে। আমরা একদিন চলে যাব, পৃথিবীতে কেউ থাকতে আসেনি, কেউ থাকবো না। এই জন্য দিনই প্রতিষ্ঠান মাদ্রাসার জন্য টুকটুক করে দান পাঠাবেন আর ওয়াজ শুনতে থাকবেন। মরুর দোলাল আছেন গো শুইয়া সোনার মদিনায় শুইয়া আছে সোনার মদিনায় সালাম জানাই ভারতের মাটি গইতে গেন্দা গজের বাসীরা সালাম জানাই নবীর রোজায়। সে নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনের পরিশ্রম করা দিন, ওহুদের মাঠে ঝরঝর করে রক্ত ঝরেছিল, দাঁত ভেঙে গেছিল। সেই দিন আমাদের কাছে নবী রেখে গেলেন। তাই বাপ, কোন আল্লাহর বান্দা আছেন বেশি বলবো না, পাঁচ হাজার করে নামটা লিখাবেন, প্রাণ খুলে দোয়া করে দেব। ও আমার মা বোনেরা, আপনাদের নসিহত শোনাবো। কোন মহিলা, যে মহিলা জান্নাত থেকে সোনা পেয়েছিলেন, কোন মহিলা, যে মহিলার জন্য জান্নাত থেকে আল্লাহ চাঁদি পাঠিয়েছিলেন, কোন মহিলা আঠারো বছর স্বামীর সেবা করেছিলেন, কোন মহিলা স্বামীর সেবা করার কারণে হঠাৎ করে নিজের স্বামীকে চিনতে পারেননি। এই তিনটে বিষয় মা বোনদের বলবো। ও আমার মায়েরা, স্বামীর সেবা করেছিলেন, আল্লাহ জান্নাতের সুন্দর সোনা দিয়েছিলেন, চাঁদি দিয়েছিলেন, এবং নিজের স্বামীকে আঠারো বছর সেবা করার পরেও সেই স্বামীকে চিনতে পারছিলেন না। সেই মহিলার নামটা কি শুনিয়ে দেব?
পাঁচ হাজার বা পাঁচ হাজার করে দেন ইনশাআল্লাহ। আপনারা বিরক্ত হয়েছেন, অনেক আছেন, বিরক্ত আপনাদের বেশি করব না, বেশি আপনাদের কষ্ট দেব না। ওয়াজ আপনারা যথেষ্ট শুনেছেন, আমি আজকে ওয়াজ করব না, আপনাদের আদায়ের করবার জন্য কিছু নসিহত আমি করব। আর মা বোনদের তিনটা বিষয় বললাম, এটা বলবো, যদি শুনতে চান পাঁচ হাজার, দু হাজার, এক হাজার চটচট করে দিয়ে দেন, দোয়া হবে, তারপরে ইনশাআল্লাহ নসিহত করে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জি হবে গো। পাঁচ হাজার টাকা নাই? ও আল্লাহ, টাকায় তো সব উঠে গেছে নাকি গো? টাকা নাই না আছে, যাক আছে, হবে হবে ইনশাআল্লাহ। মায়েরা আপনারাও দিয়ে দেখলাম মেলা টাকা দিয়েছিলেন, আমাদের দিবেন না গো? ও আল্লাহ, হ্যাঁ আমি কি কারো জামাই নয়? কারো কি জামাই না বলে? কারো তো জামাই, তাহলে কেন দেবেন না টাকা? হ্যাঁ জি, মাদ্রাসার জন্য টাকা দেন। যেখান থেকে গাছ তৈরি হয় সেই গাছটাকে বাঁচিয়ে রাখতে হয়, এটা ব্রেনে রাখতে হয়। জি, ব্রেনে রাখতেই হবে। তবে সব জায়গাতেই যে আপনি মনে করবেন আমি বলতে পারবো, পারবেন না, পারবেন পারবেন না। জামাই এসেছে, জামাই সাদের জামাই, জামাই আসার পর দেখেন ওই জামাই সারাদিন মনে হয় বিমল না গুটকা।